আপনারা কারেক্ট রিপোর্টিং করবেন, যারা এটার সাথে জড়িত তাদের আমরা আইনের আওতায় নিয়ে আসবো। আপনি যেটা কথা বলছেন এটা আমি অস্বীকার করব না, এটার ক্ষেত্রে কিন্তু আমরা অনেকেরই কিন্তু আইনের আওতায় নিয়ে আসছি, বড় বড়গুলিরে কিন্তু আমরা আইনের আওতায় নিয়ে আসতেছি, এই ছোট চুনা পুঁটিগুলিকে আমরা আইনের আওতায় নিয়ে আসবো। চাঁদাবাজ কাউকেই ছাড় দেওয়া হবে না, আর চাঁদাবাজের সাথে যারা জড়িত উপরের লেভেলেও আছে তাদেরও ছাড় দেওয়া হবে না। দেশের আপনারা সবসময় আমাদের জিজ্ঞেস করেন যে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন। এখন এই যে আপনারা সবচেয়ে সমাজে উচ্চ শ্রেণীর লোকজন এখানে আছেন, সমাজে সবচেয়ে সচেতন লোক আপনারা এখানে দেখেন, আপনাদের এখানেই কিন্তু কন্ট্রোল করতে কিরকম সমস্যা হয়। এই পুরা আঠারো কোটি লোকরে আইন শৃঙ্খলার আওতায় আনতে যে কি পরিমাণ কষ্ট, এটা আপনারা নিজেরা মনে আজকে রিয়েলাইজ করতে পারছেন। আমার এখানে আসার উদ্দেশ্য ছিল, আমি র্যাব সদর দপ্তরটা পরিদর্শনে গিয়েছিলাম, আমি জেলখানাটা পরিদর্শনে গেছিলাম, তারপরে এইখানে একটা ভোট কেন্দ্র হবে এই জিনিসটা দেখার জন্য পরে আমি একটা থানা পরিদর্শন করে চলে যাব। তা আমার এই পরিদর্শনের উদ্দেশ্য হলো যে আপনারা জানেন যে সরকার কিন্তু ইলেকশনে একটা টেন্টেটিভ ডেট বলে দিছে, এখন পার্টিকুলার কোন দিন হবে এটা ইলেকশন কমিশন আপনাদের জানাবে। তো এবার ভোটটা যেন সুস্থ এবং শান্তিপূর্ণভাবে হয় এবং একটা উৎসব মুখর পরিবেশে হয়, এই জন্য আমাদের সব ধরনের চেষ্টা থাকবে। তা আপনারা জানেন যে ইলেকশনটা কিন্তু নির্ভর করে অনেকগুলি ফ্যাক্টরের উপরে। প্রথম ফ্যাক্টরটা হলো যারা নির্বাচনে অংশগ্রহণ করে এবং জনগণ। নির্বাচনে যারা অংশগ্রহণ করতেছে তারা যদি চায় নির্বাচনটা শান্তিপূর্ণভাবে হোক, তবে কিন্তু নির্বাচনটা শান্তিপূর্ণভাবে করা খুবই সুবিধা। তারপরে ধরেন নির্বাচনের জন্য অন্যান্য ফ্যাক্টর, ইলেকশন কমিশন একটা ফ্যাক্টর, তারপরে আপনার এই প্রশাসন একটা ফ্যাক্টর, তারপরে আমাদের এই আইন শৃঙ্খলা বাহিনী একটা ফ্যাক্টর, আর সবার উপরে হলো তো জনগণ। এখন হলো নির্বাচনটা সুস্থ করার জন্য যে পার্টিগুলি পার্টিসিপেট করবে তাদের সব ধরনের সহযোগিতা এবং জনগণের একটা সহযোগিতা কিন্তু দরকার। তাদের সহযোগিতা ছাড়া নির্বাচন সুস্থ এবং শান্তিপূর্ণভাবে করানো অনেক সময় কষ্টকর হয়ে যায়। আর এই এই কেন্দ্রটা দেখার উদ্দেশ্য হলো আমাদের আছে, এবার আমরা চাচ্ছি ভোট কেন্দ্রে যারা এই গত তিন ইলেকশনে যারা ভোট দিতে পারে না, ইয়াং ভোটাররা, তাদের জন্য আমরা একটা আলাদা বুথ করার চেষ্টা ভাবনা করা হচ্ছে। মেয়েদের জন্য আলাদা বুথ থাকবে, ছেলেদের জন্য আলাদা বুথ থাকবে। ইয়াং যারা আছেন তাদের জন্য ছেলে মেয়ে আলাদা আলাদা থাকবে, মানে মোটামুটি চারটাই ই সেটি থাকবে। তো এই স্কুলটা আমি দেখলাম যে এটা পরিবেশও বেশ ভালো এবং বেশ বড়। এখানে যা আছে যে এখানে প্রায় এক হাজার লোকের উপরে মনে হয় ভোটার হবে। আর আর আপনারা হলো একটা ই হলো এই এই একমাত্র একটা উপজেলা যে উপজেলায় দুইটা কনস্টিটিউয়েন্সি, এটা মনে হয় বাংলাদেশে আর এরকম কোথাও নাই।
অনেকে দেখবেন দুই উপজেলা মিললে একটা কনস্টিটিউয়েন্সি হয়, আর এখানে এক উপজেলা মিললে দুইটা কনস্টিটিউয়েন্সি। এটা এখানে ভোটটা যেন সুস্থ শান্তিপূর্ণভাবে হয়, এই জন্যই কিন্তু আমাদের এখানে আসা। এবং জেলখানা ভিজিটের উদ্দেশ্য ছিল কয়েদিরা কে কিভাবে আছে, তাদের খাওয়ার মানটা আর একটু ভালো করা যায় কিনা, তাদের যে কোনো সমস্যাগুলি ওইগুলি দেখা। প্লাস আমাদের ইসে র্যাব হেডকোয়ার্টার এবং থানা ভিজিটের উদ্দেশ্য হলো তাদের ট্রেনিংটা আমরা শুরু করে দিব খুব তাড়াতাড়ি, এবং আমরা তাদের বডি ক্যাম্পও দিয়ে ক্যামেরা একটা দিয়ে দিচ্ছি, যে জন্য তারা যেন পুরোটা অবজার্ভ করতে পারে এইগুলি দেখার জন্য। এখন আপনাকেও যদি ভাই কোনো প্রশ্ন থাকে আপনারা আমার জিজ্ঞেস করতে পারেন।
স্যার একটা প্রশ্ন।
জেলখানায় আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে দেখা হয়েছে কিনা?
এখন আমার এখানে হলো আসামিদের সাথে আমার দেখা হয়েছে, বুঝছেন? আমার এখানে কোনো পার্টিকুলার কোনো কিছু নাই, জেলে হলো থাকে বিচারাধীন আসামি এবং কয়েদি, তাদের সাথে আমার দেখা হয়েছে।
মাননীয় উপদেষ্টা, সামনে যেহেতু নির্বাচন এবং আমাদের দেশে বর্তমানে যেহেতু পাঁচ আগস্টের পরে আইন শৃঙ্খলা বাহিনীর অনেক অস্ত্র লুট হয়েছে এবং অবৈধ অস্ত্রের মজুত রয়েছে সারা দেশ জুড়ে। এর মধ্যে আমাদের শুধু বিএনপিতে আমরা যেটি দেখেছি যে মাসে প্রায় বিশটার মতন খুন হয়েছে গেল ছয় মাসে। তো এই পরিস্থিতিতে সামনে যেহেতু নির্বাচন আপনারা অনুষ্ঠানের জন্য বলছেন সুষ্ঠু এবং গ্রহণযোগ্য একটা নির্বাচন করবেন, তো নির্বাচনে সহিংসতার কি শঙ্কা রয়েছে এটি একটু বলবেন, পরিষ্কার করবেন, বা আপনাদের প্রস্তুতি কি এই বিষয়ে?
আমরা নির্বাচনের জন্য বলি নাই, আপনারা জনগণ সবাই নির্বাচনের জন্য উৎসব মুখর করছে, এটা আমরা না, জনগণ সবাই আমরা জন ইলেকশনটা চাচ্ছি এবং একটা শান্তিপূর্ণভাবে ইলেকশন হোক এটা চাচ্ছি।
স্যার সামনে
এই জন্য এটার জন্য যত ধরনের আমাদের প্রিপারেশন নেওয়ার আমরা প্রস্তুতি নিচ্ছি।
অবৈধ অস্ত্রের বিষয়ে
অবৈধ অস্ত্রের ক্ষেত্রে আমি তো গতকালও আপনাদের বলছি, আমরা তো অবৈধ অস্ত্র উদ্ধার করে যাচ্ছি, আপনারাও রিপোর্টও করতেছেন যে হচ্ছে, প্লাস আমরা একটা পুরস্কারও ঘোষণা করতেছি, ইভেন যে ইনফরমেশন দিতে পারবে তাদের আমরা পুরস্কারও দিব।
স্যার একটা স্পেসিফিক কোশ্চেন ছিল, সেটা হচ্ছিল যে নির্বাচনী যে আজকে আপনি কেন্দ্র পরিদর্শন করলেন, তাহলে কি আমরা বলতে পারি যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় নির্বাচনী প্রস্তুতির কার্যক্রম আজকে থেকে ফিল্ড পর্যায়ে শুরু করলো?
না, আমি আমার ফিল্ড পর্যায়ে নির্বাচনী কার্যক্রম অনেক আগেই শুরু হয়ে গেছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় কিন্তু অনেক আগেই ডিক্লেয়ার করে দিচ্ছে যে আমাদের প্রস্তুতি, যেটা আমার প্রস্তুতি ভোট কেন্দ্র দেখানো, আমার প্রস্তুতি হলো আমার বাহিনীগুলি ভোটের জন্য প্রস্তুত করা, এটা কিন্তু আমি অনেক আগেই শুরু করে দিছি এবং ট্রেনিংও শুরু করে দিছি।
স্যার ভোট কেন্দ্র
আর এই ভোট কেন্দ্রটা দেখা হলো একটা একটা স্যাম্পল হিসাবে দেখে যাওয়া।
মাননীয় উপদেষ্টা, পুলিশের জন্য বডি ক্যাম কেনা হচ্ছে, পুলিশের জন্য বডি ক্যাম কেনা হচ্ছে, সেটা কিভাবে কাজ করবেন এবং ফাংশন করবে করবেন একটু বিস্তারিত যদি বলতেন।
বডি ক্যাম্পটা যেটা ই হবে আপনাদের প্রতিটা ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টারে, এটা আপনারাও দেখতে পারবেন প্রতিটা সেন্টারে নির্বাচনটা কিভাবে হচ্ছে, সুষ্ঠুভাবে হচ্ছে কিনা, এটা দেখা হইল বডি ক্যাম্পগুলি। বডি ক্যাম্প কিন্তু আমাকে এখনো পুলিশের কাছে আছে, ইভেন এই যে কারার কাছেও, কারারক্ষীদের কাছেও কিন্তু বডি ক্যাম্প থাকে, বিজিবির কাছেও বডি ক্যাম্প থাকে। বাট ইলেকশনের জন্য আমরা বিজি পুলিশের কাছে আবার দশ হাজারের মতো বডি ক্যাম্প আছে, বিজিবির কাছেও কিছু আছে। এখন আরো আমরা চল্লিশ হাজার বডি ক্যাম্প কেনার চিন্তা ভাবনা আছে। এটা পুরা ভোটার কেন্দ্রগুলিতে আমরা যেন নির্বাচনে ইসে এক জায়গা থেকে দেখা যায়, এটা একটা সেন্ট্রালি দেখার একটা ব্যবস্থা থাকবে, ওটা থেকে ই নেওয়া হবে, প্লাস জেলা হেডকোয়ার্টারগুলিও ব্যবস্থা থাকবে। এবার আমরা চিন্তা ভাবনা করতেছি প্রতিটা থানা হেডকোয়ার্টারে দেওয়া যায় কিনা, এটা নিয়েও আমাদের চিন্তা ভাবনা।
ভাই, কেন্দ্রপতি পুলিশ সদস্য বাড়াচ্ছেন কিনা, নাকি আগের মতো দু তিনজন থাকছে?
মাননীয় উপদেষ্টা,
সিসি ক্যামেরা তো অবশ্যই থাকবে ভাই।
শোনেন বডি ক্যাম্পে, শোনেন বডি ক্যাম্পটা সম্বন্ধে আপনাদের বডি ক্যাম্পে পুরা ওই সিসিটিভির কাজই কিন্তু হয়ে যায়, পুরা ওই ওইটা পুরা অবজারভেশনের কাজটি হচ্ছে।
ভাই, আমার একটা ছোট্ট প্রশ্ন, সেটা হচ্ছে কেন্দ্রপতি আপনারা পুলিশ সদস্য বাড়াবেন কিনা? ভাই দাঁড়ান না, কেন্দ্রপতি পুলিশ সদস্য কি আগের মতো দুই তিনজন থাকবে নাকি বাড়াবেন?
শোনেন
যদি না বাড়ান কি হবে?
শোনেন কেন্দ্রপ্রতি আগে কেন্দ্রপ্রতি পুলিশ সদস্য না, কেন্দ্রপ্রতি থাকে হলো ছয়জন পুরুষ আনসার, চারজন মহিলা আনসার, দুইজন অস্ত্রধারী আনসার। এবার আমরা আনসার একজন আরো বাড়াচ্ছি ওই এই ইসে কি বলে প্রিজাইডিং অফিসারের জন্য। প্রিজাইডিং অফিসার অনেক সময় থ্রেটে থাকে, ওনার জন্য একজন। তারপরে আমরা প্রতি কেন্দ্রে দুইজন থেকে তিনজন তো পুলিশ দিবই। তারপরে আমাদের মোবাইল হিসেবে এবার জানেন অন্য সময় আমরা আর্মি তিরিশ হাজার, এবার আমরা প্রায় আশি হাজারের উপরে সেনাবাহিনী নিয়োগ করব, নৌবাহিনী নিয়োগ করব, সেনাবাহিনী নিয়োগ করব, বিজিবি নিয়োগ করবে এবং র্যাব এবং অন্যান্য বাহিনী তো থাকবে। আইন আইন শৃঙ্খলা বাহিনী পর্যাপ্ত পরিমাণ থাকবে। বা আমি একটা কথা বলছি যে আপনাকে আগে নির্বাচনটা সুস্থভাবে সবচেয়ে হেল্পফুল ভাবে করার সাহায্য করতে পারে হলো যারা নির্বাচনে অংশগ্রহণ করে তারা, এবং আপনারা। আপনারা যদি ভালোভাবে, আপনারা সবসময় খুব ভালোভাবে রিপোর্টিং করেন, এই জন্য আপনি আমি আপনাদের আবারও ধন্যবাদ দিই। আপনারা ইলেকশনের সময় সুন্দর রিপোর্টিং করবেন, আমি এই জন্য আপনাকে আগেও অ্যাডভান্স ধন্যবাদ দিয়ে দিচ্ছি যে আপনারা খুব ভালোভাবে কাজ করেন। আপনাকেও এই যে কারেক্ট রিপোর্টিং এর জন্য এই যে আমাকে আশেপাশে অনেক দেশ মিথ্যা যে সংবাদগুলি পরিবেশন করতো এগুলি কিন্তু বন্ধ হয়ে গেছে, এই জন্য আপনারা আমার তরফ থেকে ধন্যবাদ।
মাননীয় উপদেষ্টা, জুলাই যোদ্ধাদের নামে একটি মামলা হয়েছিল। মাননীয় উপদেষ্টা, এগারো বছরের একটি শিশু সাভারে মারা যায়, এরকম ভাবে একটি মামলা হয়েছিল কেরানীগঞ্জ মডেল থানায়। কিন্তু আমরা আমার অনুসন্ধানে দেখতে পেলাম যে সেই শিশুটি এখনো জীবিত আছে। এ বিষয়ে আপনার কি বলার আছে?
এই এই ক্ষেত্রে আপনি বলছেন এগুলি পর্যন্ত মনে হয় ফাইনাল রিপোর্ট দিয়েছে, প্লাস আমরা আপনারা জানেন যে এখানে অনেক অনেকের বিরুদ্ধে মামলা হয়েছে যারা নিরহ, এরা যেন অনেকের বিরুদ্ধে মামলা হয়েছে যারা নিরহ, এখন কোন নিরহ নিরপরাধ ব্যক্তি যেন আইনের আওতায় না আসে এই জন্য আমরা সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছি। এই জন্য আপনাদের একটু সাহায্য এবং সহযোগিতা দরকার, যেহেতু আপনারাও জনগণকে একটু সচেতন করবেন। এখানে দেখা গেছে যে ওই পয়সার লোভে আসামি করে দিচ্ছে, এই তোমার আসামি করে দিব, নালে কিন্তু এত টাকা দিতে হবে, এই জিনিসটা কিন্তু আপনারা বন্ধ করতে হবে। আর একটা হলো সমাজের যে একটা অসহিষ্ণু হয়ে গেছে, এখনো দেখা গেছে একটা ঘটনা ঘটতেছে, এই ঘটনা ঘটার সময় সবাই করে নাকি ভিডিওটা নিয়ে ব্যস্ত থাকে, কিন্তু ওইটা প্রতিহত করতে আসে না। আগে আপনি দেখতেন একটা বাচ্চা পড়ে গেলে লঞ্চে থেকে আর একজন ভাই লাফ দিয়া বাচ্চাটা উঠানোর জন্য চেষ্টা করতো, কিন্তু এখন হয় কি দেখবেন যে সে করবে না, আর লাফ না দিয়ে ওই ছবি উঠানোর চেষ্টা করবে। এই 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 যে এই সংস্কৃতি থেকে কিন্তু আমাদের ফিরে আসতে হবে। আমাদের যে বুড়া অনেক ভাইরা আছে যারা, আমিও যদি মনে হয় বয়স সবচেয়ে বেশি, অন্য আগের দিনে কিন্তু একটা কোনো একটা অপকর্ম কেউ করতেছিলে এটা একটা প্রতিহত করতো কয়েকজন দাঁড়ায়, এখন কিন্তু এই জিনিসটা কমে গেছে। এটা আপনি কিন্তু জনগণকে একটু সচেতন করতে হবে। আর সবকিছুতে এত অসহিষ্ণু হলে হবে না, এবং এত অসহিষ্ণু হলে কিন্তু হবে না, সবাই একটু ধৈর্য ধরতে হবে।
মাননীয় মাননীয় উপদেষ্টা, মাননীয় উপদেষ্টা, আমি কেরানীগঞ্জ কেরানীগঞ্জ উপজেলা আনন্দ টিভি আনন্দ টিভি রিপোর্টার। আমার নামে এই মামলাটি, যে মামলাটির কথা এখন বলা হয়েছে, এই মামলাটি আমার নামে জড়িয়ে দিয়েছে, আমার নামে জড়িয়ে দিয়েছে স্যার।
এখন আর পার্টিকুলার শোনেন, এই পার্টিকুলার তা একটা শোনেন শোনেন এটা তো ফাইনাল রিপোর্ট দিছে বলতেছে।
মামলাটা ফাইনাল রিপোর্ট দিয়ে
আর শোনেন, এটা তো এক আমার পক্ষে তো ইন্ডিভিজুয়াল একটা কেসের সম্বন্ধে এখানে বলা আমার পক্ষে সম্ভব না, যেহেতু এত হাজার হাজার কেস, এইগুলি না করে আপনার ইন্ডিভিজুয়াল না করে ইন জেনারেল কোনো প্রশ্ন থাকলে বলেন।
সামষ্টিক কোশ্চেন করেন প্লিজ, সামষ্টিক কোশ্চেন করেন।
প্রশ্ন আছে আমার যে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন যে ফেব্রুয়ারি নির্বাচন, আমরা কতটুকু আশ্বস্ত হতে পারি ওই সময় নির্বাচন অনুষ্ঠান?
শোনেন শোনেন আমি কথা শেষ করতে দেন। যেখানে প্রধান উপদেষ্টা বলে দিছে, আপনারা কত কার কথা আপনারা আশ্বস্ত হবেন? ওনার কথার থেকে আর বড় কথা কে বলতে পারবে? ওনার থেকে আর বড় কথা কে বলতে পারবে?
মাননীয় উপদেষ্টা, যেহেতু সরকার থেকে ঘোষণা করা হয়েছে যে ফেব্রুয়ারির দিকে নির্বাচন, তো আসলে স্বরাষ্ট্র মন্ত্রণালয় আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী কতটা প্রস্তুত আপনার কাছ থেকে জানতে চাই।
আমি এইটা এই প্রশ্নের উত্তর অনেকবার দিয়েছি, তারপরেও আমি বলবো যতটা আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি, আপনি যদি এই জুলাই থেকে, যদি গত এই জুলাই না আগে জুলাই থেকে দেখেন কি পরিস্থিতি ছিল, থানা খালি, কেউ আসে না, আনসার বিদ্রোহ, অন্যান্য বাহিনীগুলি অত ভাবে সক্রিয় না, ওই থেকে এখনকার পরিস্থিতি অনেক ভালো হয় নাই? বলেন আপনারা বলেন। হ্যাঁ, আপনার কথা শেষ করতে, কথাটা শেষ করতে আমাদের প্রশ্ন হলো কি, একটা কথা শেষ হওয়ার আগে আরেকজন আবার ওই ফ্রন্ট খুঁজে ফেলায়, কথাটা শেষ করে তারপর আপনি বলেন। আমি তো উঠে দিতেছি না, ওর থেকে কি পরিস্থিতি উন্নতি হয় নাই? তা আরো দেখা আমাকে সময় রয়ে গেছে, হয়তো আমরা কাঙ্ক্ষিত পৌঁছতে পারি নাই, ওইটা থেকে আমরা হয়তো আল্লাহ দিলে পৌঁছে যাবো। আরেকটা আমি ভাই আপনাদের অনুরোধ করেন, আপনাদের অনেকের তিপ্পান্ন বছর হয় না, তিপ্পান্ন বছরের উপরে কারা একটু হাত উঠান দেখি, স্বাধীনতার উপরে কারা আছে? এই আইন শৃঙ্খলার পরিস্থিতি খুব ভালো ছিল এরকম কোন সময় রিপোর্ট দেখছেন? এই আমার ভাইরা যারা আছে বয়স্ক, এরা কেউ দেখে না। এই সব সময় আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্বন্ধে এরকমই একটা সবার পারসেপশন থাকে, কিন্তু আল্লাহ দিলে আইন শৃঙ্খলা পরিস্থিতি যে অবস্থায় আছে আমাদের নির্বাচন করতে কোনো অসুবিধা হবে না।
স্যার, সব জায়গায়
শোনো, যে জায়গায় সাংবাদিকদের উপর হামলা হয়েছে, শোনেন, যে জায়গায় সাংবাদিকদের উপর হামলা হয়েছে ওই জায়গায় আমরা কিন্তু তাদের আইনের আওতায় নিয়ে এসেছি। এই জন্য আমি বলতেছি শুধু সাংবাদিক না, সাধারণ জনগণের উপর যেন হামলা না হয়, এই জন্য কিন্তু আমাদের সবারই এটা প্রতিকার। এটা কিন্তু আমাদের একটা কোনো একটা কাছে একটা অঘটন ঘটতে থাকলে এটা প্রতিহত করতে কিন্তু আমাদের একটা ইমানি দায়িত্ব। আমাদের হুজুররা কেউ আছে কিনা এনে এটা বল, হ্যাঁ বলেন, এটা বলেন, এটা হাদিসটা কোন? আমাদের কোথাও কোনো অঘটন ঘটতে থাকলে এটা প্রতিহত করা একটা ইমানি দায়িত্ব। এটা এই যে দেখেন, এটা হুজুর, এটা কিন্তু আমাদের দায়িত্ব। তা আপনারা ভালো থাকেন, দোয়া করবেন, আল্লাহ হাফেজ।